আসসালামু আলাইকুম, welcome to my channel AtoZ কিচেনে। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার এবং কিভাবে অল্প সময়ে গরুর বট রান্না করতে পারবেন সেই রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি আগে থেকেই পরিষ্কার করে রাখা 1 কেজি গরুর বট নিয়ে নিয়েছি এবং এগুলোকে আমি লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দুটি বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব স্বাদমতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 4 চা চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব 3 চা চামচ আদা বাটা। এখন দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দিব 3 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিব 2 চা চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা তেজপাতা, কয়েকটা এলাচ এবং দিয়ে দিব কয়েকটা দারচিনি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। এক এক করে সম্পূর্ণ মশলা এখানে দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। যারা কখনো বট রান্না করেন নাই তারাও যদি আমার এই ভিডিওর সম্পূর্ণ প্রসেস অনুযায়ী গরুর বট রান্না করেন, আশা করি আপনারাও একদম পারফেক্ট এবং সুস্বাদু বট রান্না করতে পারবেন। এখন এই বটগুলোকে চুলায় বসিয়ে দেব। দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু আমার বটগুলো আগে থেকেই সিদ্ধ করা ছিল, সেই ক্ষেত্রে আমি বেশি পানি অ্যাড করছি না। আপনারা যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত পরিমাণ মতো পানি দিয়ে এবং ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেবেন। আর আপনাদের কাছে যদি আমার এই সহজ রান্নার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে ভালো মতো নাড়া দিয়ে দিতে হবে, কারণ এই সময়টাতেই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এখন এখানে পর্যাপ্ত পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আপনারা সেম রেসিপি ফলো করে খাসির বটও এভাবে রান্না করতে পারেন। বটে দেওয়া পর্যাপ্ত পানিগুলো শুকিয়ে গেছে। আপনারাও পর্যাপ্ত পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত রান্না করে নেবেন। এখন আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নেব। এখন চুলায় বসিয়ে দিব একটা কড়াই এবং কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ এবং পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব কষিয়ে রাখা বটগুলো।
এখন বটগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তবে এই কাজটি করার সময় চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। এই সময়ে যতক্ষণ সময় নিয়ে ভাজতে পারবেন তত এই বটভুনার স্বাদ বেড়ে যাবে। তো আজকের বটভুনার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। তো এখন আমি বটগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এক পর্যায়ে বট এবং মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে। আর যখন তেল আলাদা হয়ে যাবে তখনই বুঝে নেবেন আপনার বট ভুনা হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্না করা বট ভুনাটি কতটা সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।